বিসমিল্লাহির রহমানির রাহিম। ফুরফুরা শরীফ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ। ২০তম বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল, স্থান জয়পুর উত্তরপাড়া বগুড়া। তারিখ ১৪ নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার। সময় বাদ আসর হইতে। প্রধান মেহমান ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানের আওলাদ শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী আল কুরাইশি, ফুরফুরা দরবার শরীফ, ভারত। প্রধান মেহমান ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানের আওলাদ শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী আল কুরাইশি, ফুরফুরা দরবার শরীফ, ভারত। দ্বিতীয় মেহমান আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আজগর আলী সাহেব, খতিব, কেন্দ্রীয় বড় জামে মসজিদ বগুড়া ও প্রধান মুফাসসির, রংপুর কারমাতিয়া কামিল মাদ্রাসা, মাহিগঞ্জ, রংপুর। জিকির মাহফিল পরিচালনা করবেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল মজিদ সাহেব, আরবি প্রভাষক, ঠনঠনিয়া নুরুল আলা নূর ফাজিল মাদ্রাসা, বগুড়া। সভাপতিত্ব করবেন আলহাজ মুহাদ্দিস হজরত মাওলানা আহমদ আলী, খতিব, জয়পুরপাড়া বাইতুল হামদ তৃতীয় তলা জামে মসজিদ, বগুড়া। প্রধান অতিথি doctor F.M. Musa Al Mansur, MBBS BCS স্বাস্থ্য পরিচালক অবসরপ্রাপ্ত, স্বাস্থ্য অধিদপ্তর, মহাখালী, ঢাকা। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন রাজু, সাবেক কাউন্সিলর ও সভাপতি, ১৭ নং ওয়ার্ড বিএনপি বগুড়া। জনাব Mohammad Almas Ali Sarkar, in charge, Phulbari police ফাঁড়ি, বগুড়া। জনাব মোহাম্মদ মতিউর রহমান স্বাধীন, সাধারণ সম্পাদক, ১৭ নং ওয়ার্ড বিএনপি। জনাব মোহাম্মদ সাজেদুল ইসলাম সজল, সাধারণ সম্পাদক, সদর উপজেলা মৎস্যজীবী দল, বগুড়া। জনাব মোহাম্মদ মাহফুজার রহমান, সাংগঠনিক সম্পাদক, ১৭ নং ওয়ার্ড বিএনপি বগুড়া। জনাব মোহাম্মদ মীর আলম হোসেন মনির, আহ্বায়ক, ১৭ নং ওয়ার্ড যুবদল, বগুড়া। বিশেষ অতিথি হিসাবে আরো অনেকেই উপস্থিত থাকবেন। এছাড়াও অন্যান্য ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত মাহফিলে উপস্থিত হইয়া দু জাহানের কামিয়াবি হাসিল করুন। মাহফিল পরিচালনা করবেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন, পেশ ইমাম, জয়পুরপাড়া বাইতুল হামদ তৃতীয় তলা জামে মসজিদ, বগুড়া। ব্যবস্থাপনায় ফুরফুরা চাউল ঘর, মাটিডালি বাজার, বগুড়া। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। আয়োজনে অত্র এলাকাবাসী।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 कहती है फूलों की रिदा अल्लाह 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 कहती है फूलों की रिदा अल्लाह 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 अल्लाह।